কেমন আছেন সবাই? Rehana's kitchen vlog আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের মোচার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াটা গরম করে সর্ষের তেল দেব। এটা সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে, রিফাইন তেল দিলে অতটা ভালো লাগবে না। তারপরে তেলটা গরম হলে ওটাতে আমি দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা দুটো লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে ওটাতে আমি একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। তারপরে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজবো। এরকম রান্না আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোথায় কেমন ঠান্ডা পড়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল ভাজা হয়ে গেছে। তারপর ওটাতে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিলে তরকারির গন্ধটা আরও ভালো আসবে, তাই তেজপাতা আমি দিলাম। তারপর ওটাতে এক চামচ মতো আমি আদা রসুন দিয়ে দেব। এই রান্নায় আমি ডাল ব্যবহার করব, আপনারা চাইলে ডালটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তারপরে মশলাটা ভালো করে কষে নেব। তারপর একে একে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি লঙ্কা গুঁড়ো দিলাম, তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম ওটাতে। তারপর মশলাটা ভালোভাবে আমাকে কষতে হবে। ওটাতে আমি অল্প পরিমাণ জল দিয়েছিলাম। তারপরে দেখুন ওটার মধ্যে আমি ডালটা দিলাম। মোচাটা আমি আগে থেকে সিদ্ধ করেছি নুন হলুদ দিয়ে। ওটাতে আমি ছোলা দিয়েছি। আপনারা ছোলা দিয়ে রান্না করবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। দেখুন আমি সব কিছু একসাথে দিয়ে দিলাম। ওটাতে আমি একটা আলুও দিয়েছি। আলুটা আমি সিদ্ধ করিনি, আলুটা আমি কাঁচাই দিয়েছি। একটা আলু দিয়েছি ওটাতে।
কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর ওটাতে আমি জল দিয়ে দেব। বেশিক্ষণ লাগবে না, ওটা দু তিন মিনিট ওটা ঢাকা দিয়ে রাখলেই হবে। তারপর ওটা আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর পানিটা মরে গেছে। আর একটু হবে এটা, তারপর ওটা আমি আবার ঢাকা দিয়ে দেব। ওটাতে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, চিনি দিলে তরকারির রঙটা আরও ভালো আসবে। দেখুন রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এটা আপনারা গরম ভাতে ভালো লাগে খেতে, আপনারাও এরকম বাড়িতে বানাবেন। দেখুন কি সুন্দর কালারটা আসছে। দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নিই আমি।